এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের ছয় তারিখ এবং মে মাসের একুশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে চারটা সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা এগারো মিনিটে। নবমী রাত্রি দশটা বত্রিশ, শতভিষা নক্ষত্র দিবা দুইটা ছেচল্লিশ, ধৈত্রিত্ব যোগ রাত্রি আটটা সাতান্ন, তৈত্তিলকরণ দিবা এগারোটা বাইশ গতি, গড়করণ রাত্রি দশটা বত্রিশ গতি, বণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী ও বিংশস্তরী রাহুর দশা। দিবা দুইটা ছেচল্লিশ গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে দোষ নাই, দিবা দুইটা ছেচল্লিশ গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, রাত্রি দশটা বত্রিশ গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে আটটা ষোলো গতে নয়টা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা চৌত্রিশ গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা ষোলো গতে তিনটা সাতত্রিশ মধ্যে। যাত্রা শুভ উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা দুইটা ছেচল্লিশ গতে যাত্রা নাই, রাত্রি দশটা সাতান্ন গতে যাত্রা মধ্যম, পূর্ণ উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। নবমীর একদিষ্ট ও সপিগুণ। রাজীব গান্ধীর মৃত্যু দিবস একুশে মে। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা পঁয়ত্রিশ গতি এগারোটা দশ মধ্যে ও একটা পঞ্চাশ গতে পাঁচটা ছাব্বিশ মধ্যে এবং রাত্রি নয়টা পঞ্চাশ গতে ও এগারোটা আটান্ন গতে একটা চব্বিশ মধ্যে। এবার আসুন আমরা জেনে নেব আজকের রাশিফল।
মেষ রাশির ব্যাধি, বৃষ রাশির কোনো লোকের দ্বারা ক্ষতি, মিথুন রাশির উন্নত, কর্কট রাশির জয়, সিংহ রাশির সন্দেহ, কন্যা রাশির শত্রুহানি, তুলা রাশির ব্যবসায় উন্নতি, বৃশ্চিক রাশির মনের জয়, ধনু রাশির সতর্কতা, মকর রাশির প্রণয়, কুম্ভ রাশির লাভ, মীন রাশির ভ্রমণ।